Dhaka Alia Madrasa সন্ধ্যা নাগাদ থেকেই কিন্তু সেনাবাহিনীর সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। দর্শক, আমরা রয়েছি ঠিক এই মুহূর্তে ঢাকা আলিয়া মাদ্রাসার গেটে এবং সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে ঠিক মাদ্রাসা ভবনের ভেতরে প্রবেশ করছি। মূলত আলিয়া মাদ্রাসার সামনের সড়কে দোকান বসানোকে কেন্দ্র করে কিন্তু এখানে তিনটি পক্ষের মধ্যে এই ঘটনা ঘটে। সেই ঘটনা ঘটার পরই আমরা এখানে দেখেছি যে সেনা সদস্যদেরকে কিন্তু মোতায়েন করা হয়। আমরা রয়েছি ঠিক আলিয়া মাদ্রাসার মধ্যে এবং আমরা দেখেছি যে শিবিরের এক সদস্য কিন্তু সাংবাদিকদের উপরে হামলার ঘটনা ঘটিয়েছে এবং সেখান থেকে কিন্তু গণমাধ্যম কর্মীর একটি ফোন কেড়ে নেওয়া হয়। এরপর একজন শিবির নেতা কিন্তু যিনি মূলত হামলা করেন তিনি এই মোবাইল ফোনটি তিনি ফেরত দেন। দর্শক, আমরা আলিয়া মাদ্রাসার ঠিক ভেতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মুফতি আমিনুল ইসলাম ইহসান হলের সামনে থেকে কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। মূলত যখন সন্ধ্যা নাগাদ থেকে এই উত্তেজনা বিরাজ করছিল তখন গণমাধ্যম কর্মীরা উপস্থিত হলে সেখানে কালের কণ্ঠের এক সদস্যের উপরে কিন্তু হামলা চালানো হয়। সেই হামলার ঘটনার পর তার হাত থেকে কিন্তু মোবাইল ফোনটি কেড়ে নেওয়া হয়। দর্শক, আমরা এই মুহূর্তে
এবং
আলিয়া মাদ্রাসার ঠিক ভেতরে রয়েছি। ওকে ওকে
চারপাশে আমার প্রথমে বলছি যে চারপাশে আপনার প্রশাসন লোক থাকেন, তাহলে সমস্যা হবে না। আমি এখানে সাধারণ ছাত্র হবে, ঠিক আছে, এখানে থাকেন চারপাশে। এই কেউ ঢুকিস না, এখানে আসিও না কেউ।
আপনি কি হব স্টুডেন্ট?
হ্যাঁ, এখানে ঢুকতেছেন কেন? বাইরে ও আমাদের
শুরু থেকে ঝামেলা করতেছে, আমি দেখছি।
এই ও এত হারাহারি করার দরকার নেই। আর আপনারা সবাই এখানে অবস্থান করেন, চারিপাশে অবস্থান থাকলে তাহলে ভালো হয়।
ঠিক আছে, আপনারা যান, আপনারা যান, আমাদেরকে ক্লিয়ার করতে দেন, আপনারা অবস্থান করুন, আপনারা আমাদেরকে সাহায্য করেন।
এখন আপনাদেরকে প্রথম থেকে
গণমাধ্যম কর্মী
আমি এখন সবাইকে বাইর করছি, সবাইকে বের করে দিচ্ছি।
যেমনটি আপনারা দেখছেন যে সেনাবাহিনী কিন্তু আসলে
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঠিক আলিয়া মাদ্রাসার ক্যাম্পাস প্রাঙ্গণে যে সকল সাধারণ শিক্ষার্থী যারা ঘোরাফেরা করছিল তাদের সবাইকে কিন্তু
গেটটি রয়েছে
আলিয়া মাদ্রাসার ঠিক হলের ভেতরে যে সকল শিক্ষার্থীরা,
প্লিজ, যে রাস্তা দিয়ে আসছেন ওই রাস্তা দিয়ে আপনারা চলে যান। এখন আমরা এই জায়গাটা পুরো বন্ধ করে দিচ্ছি।
তল্লাশি করছে, এমন চিত্র কিন্তু আপনারা দেখছেন।
তারা তো আপনারা অবস্থান থাকলে ভালো হবে।
এই সরাসরি সম্প্রচারটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে না আসতে পারে, জানিয়ে
আমরা অবস্থান করে তো থাকছি, আমরা তো থাকবো। ঠিক আছে, কোনো ধরনের উচ্ছৃঙ্খলা হবে না এখানে।
যেমনটি দেখছেন যে
দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আলিয়া মাদ্রাসার ঠিক যে ক্যাম্পাস প্রাঙ্গণ রয়েছে, যেখানে মূলত হলগুলো রয়েছে শিক্ষার্থীদের, সেই হলের ভেতর থেকে মূলত যারা ঘোরাফেরা করছিল তাদেরকে কিন্তু এই মুহূর্তে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে এবং শিক্ষার্থীরা কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। মূলত সন্ধ্যা নাগাদ থেকেই এই ঘটনা ঘটে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে
তারপর আমরা এখান থেকে বের হবো।
দর্শক, হলের শিক্ষার্থী যারা রয়েছে এই মুহূর্তে তাদেরকে কিন্তু ঠিক হলের ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। যারা মূলত বাইরে ঘোরাফেরা করছিল তাদেরকে এই মুহূর্তে হলের যাওয়ার জন্য বারবার সেনা সদস্যরা অনুরোধ জানাচ্ছেন। সেই চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মূলত আমরা যদি আপনাদেরকে আবার একটু ঘটনা জানিয়ে রাখতে চাই, সন্ধ্যা নাগাদ থেকে মূলত আলিয়া মাদ্রাসার সামনের দোকান বসানোকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে। দুই পক্ষের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছিল। এরপর আমরা যতটুকু জানতে পেরেছি যে সাধারণ শিক্ষার্থী এবং হল শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া বা বেশ কয়েকজনকে পেটানোর অভিযোগ উঠে। এই অভিযোগ পাওয়ার পরপরই এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত হয়। আমরা দেখেছি এরপর সেনা সদস্যদেরকে কিন্তু এখানে মোতায়েন করা হয়। দর্শক, তারপরে যে চিত্র আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে গণমাধ্যম কর্মীরা এখানে লাইভ করতে আসলে তাদের হাত থেকে, তাদের কাছ থেকে কিন্তু ফোনও কেড়ে নেওয়া হয়। দর্শক, আমরা রয়েছি ঠিক এই মুহূর্তে আলিয়া মাদ্রাসার ঠিক সামনের গেটে, আমরা সেই চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এবং সেখানকার শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে দর্শক আপনারা জানাচ্ছিলেন যে আপনাদেরকে বারবার বলা হচ্ছিল যে অনেক অনেক জায়গায় এমনটা ছড়িয়েছে যে
যারা দখল করে আসছিল সেই। দর্শক, আমরা যতটুকু মূলত আবারও জানতে পেরেছিলাম যে ঢাকা আলিয়া মাদ্রাসার যে সকল জায়গাগুলো তাদের রয়েছে, সেই জায়গাগুলোতে কিন্তু দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সংগঠন, বিভিন্ন দলের নেতারা কিন্তু এটিকে দোকান ভাড়া দিয়ে সেখান থেকে দীর্ঘদিন যাবৎ চাঁদা তুলছিল, এমনই অভিযোগ রয়েছে। সাধারণ শিক্ষার্থীরা সেখানে প্রতিবাদ করায় কিন্তু এই ঘটনা মূলত বাধে এবং সন্ধ্যা নাগাদ থেকেই এখানে তিনটি গ্রুপ মূলত অবস্থান করে। এরপর সেনা সদস্যদেরকে এখানে মোতায়েন করা হলেও সেখানে আমরা দেখেছি যে এরপরও যে দুটি পক্ষ তাদের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছিল। এরপর সেনা সদস্যরা যারা মূলত আবাসিক শিক্ষার্থী রয়েছে তাদেরকে হলের ভিতরে ফিরিয়ে নেন। এই মুহূর্তে আমরা দেখছি যে তাদের যেই মুফতি আমিনুল ইহসান হল রয়েছে, সেই হলের শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছেন।
কিছুক্ষণ পরে আবার আলিয়ার যে সভাপতি আছে, এখানের দায়িত্বশীল যারা আছে তাদেরকে মারছে। মারার পর তখন কিছুক্ষণ পরে ওই যে ওমর ফারুক যে ছেলে, ওনাকে আর কি প্রিন্সিপাল স্যার ডাকছে। ডাকার পরে তার যে বহিরাগত কিছু সন্ত্রাসী ভাইদেরকে নিয়ে আসে, এই উপরে হামলা করে। পরে শিবিররা
রাস্তাতে ফিরেছে।
রাস্তা থেকে আর কি পিটানো হয়েছে তাদেরকে।
আচ্ছা, সাধারণ শিক্ষার্থীদের
পিটিয়েছে প্রথমে গায়ে হাত তুলছে ওমর, যারা ছাত্রলীগ ছিল তারা আর কি প্রথমে তিনবার গায়ে হাত তোলার পরে,
তাহলে কি প্রায় এরকম করে?
না প্রায় এরকমই বলতে কি এরকম গায়ে হাত তোলার জন্য না, কিন্তু অশ্লীল কাজের সাথে আমাদেরকে জোর করে যে এখানে অস্থায়ী আদালত, এখান থেকে লোহা টিন খুলে নিয়ে যাওয়া হয়, নিয়ে আমাদের দ্বারা।
এটা কি একটা চক্র এসব?
এরা আর কি আপনার বিভিন্ন ধান্দাবাজি করে এখানে আজকে আমাদেরকে জোর করে হল থেকে বের করে এই অনুষ্ঠানে নিচ্ছে।
আচ্ছা, আমরা একটা অভিযোগ দিলাম যে সাধারণ শিক্ষার্থীদের উপর নাকি ছাত্রদল আর ছাত্র শিবির মিলে হামলা করছে, তখন তারা উচ্ছেদ অভিযান করতে গেছে, এটা কি সত্য?
না না না, এইটা আমি যতদিন এখানে আসছি ছাত্রদল এবং ছাত্র শিবির এক দুইটা দল হইতে পারে, বাট এখানে সবাই একসাথে পড়ালেখা করে, একই সাথে চা খায়, একই সাথে ক্যান্টিনে খাবার খায়। এখানে ছাত্র শিবিরের কোথাও কোনো সমস্যা নাই।
দর্শক, আলিয়া মাদ্রাসার আবাসিক শিক্ষার্থীরা মিলেমিশে তাদের যে সকল কার্যক্রম রয়েছে সেগুলো পরিচালনা করছিল। তবে এরই মধ্যে আমরা যেমনটি জানতে পেরেছি যে শিক্ষার্থীদের মধ্যে যেই বিরোধ সাধারণ শিক্ষার্থীদের সাথে তৈরি হয়, সেটি মূলত এই আবাসিক হলের সামনে যে সকল তাদের নিজস্ব সম্পত্তি রয়েছে বা জায়গা রয়েছে, সেই জায়গাতে দোকান এবং বিভিন্ন লোহা টিন এগুলো এখান থেকে খুলে বিক্রি করছিল একটি চক্র। সেই চক্রের বিরুদ্ধে প্রতিবাদ করায় সাধারণ শিক্ষার্থীদের সাথে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে এবং সন্ধ্যা নাগাদ থেকেই আমরা দেখেছি যে এখানে উত্তেজনা বিরাজ করছিল এবং বাহির থেকে যাদেরকে মূলত অভিযোগ করা হচ্ছে যাদেরকে এনে এই আবাসিক হলের ভেতরে হামলা চালানো হয়, এতে কিন্তু।